হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজ চলে আসলাম মিরপুর 13 নম্বরে। এখানে আসার মূলত কারণ হলো আমাদের গাড়িটা অনেক সমস্যা দেখা দিচ্ছিল, যার কারণে আমরা আমাদের গাড়িটা নিয়ে চলে আসলাম কার সলিউশন ওয়ার্কশপে। আর এই ওয়ার্কশপটা অনেক ভালো মানের একটা ওয়ার্কশপ। মূলত এখানে আসার কারণ হলো আমাদের গাড়ির যে চারটে প্লাগ থাকে, এই প্লাগগুলা পরিবর্তন করা হবে। সো আমরা মিস্ত্রিদেরকে বললাম গাড়িটার কি সমস্যা হয়েছে। তো ওরা আমাদেরকে বলল আমাদের গাড়ির চারটে প্লাগ নষ্ট হয়ে গেছে। তো আমরা আমাদের গাড়ির জন্য চারটে প্লাগ কিনে নিয়ে চলে আসলাম। আর আমরা এই কোম্পানির প্লাগ কিনেছি। মিস্ত্রি আমাদের সাজেস্ট করছে এই কোম্পানির প্লাগগুলো অনেক ভালো হয়। আমাদের গাড়িটা অনেক ভাইব্রেশন করতো জ্যামের ভিতরে। সো মিস্ত্রিরা আমাদের বলল প্লাগ চেঞ্জ করার জন্য, আর আমরা মিস্ত্রির কথা শুনে প্লাগগুলা চেঞ্জ করে ফেললাম। কার সলিউশন ওয়ার্কশপটা কিন্তু অনেক ভালো মানের একটা ওয়ার্কশপ।